চিপ রেট ডিসকাউন্ট সহ একটি গুণে মানে রেটের সারা চিপ রেট ডিসকাউন্ট সহ একটি সুলভ মূল্য বিক্রির একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এটা মার্কেটে সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা পাইকারি, আর আমি পাইকারি দিয়ে দিব ভাই এটা ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব।
আচ্ছা।
মার্কেটে সাতশো পঞ্চাশ আটশো টাকা পাইকারি, অরিজিনাল চায়না ফিটিং, চায়না মেডের চায়না সব কিছু।
আচ্ছা,
এই দেখেন ভাই এক্সপোর্টের অনেক সুন্দর, এটা কিন্তু এক বছর রাফ টাফ ইউজ করবে, এক বছর পাইকারি ভাই।
চমৎকার।
মনে হয় অনেক বাতাস, এত হালকা এত চমৎকার জুতা, এক হাজার টাকার উপরে পাইকারি।
আচ্ছা,
আর আমার কাছে এগুলো ছয়শো টাকা পাঁচ সাড়ে পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পাই। এই জুতাটাও দিয়ে দিব ভাই পাঁচশো টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি। এটা হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে আটশো পঞ্চাশ টাকা পাইকারি, বারোশো পঞ্চাশ তেরোশো টাকা পাইকারি ভাই। এটা আমি এটা পাইকারি দিয়ে দিব ভাই নশো টাকা পাইকারি দিয়ে দিব, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি মার্কেটে।
কেমন দিবেন? নশো টাকা। আচ্ছা,
আমি এটা পাইকারি দিয়ে দিব ভাই মাত্র এগারোশো টাকা পাইকারি।
জলে যারা লাইট।
লাইটিং আলো হয়, এক বছর রাপ টাপ ইউজ করবে ভাই, কিছু করতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা
চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সব কিছু। রাত গায়ে রেট দেওয়া আছে ছয় হাজার ছয় হাজার পাঁচশো নিরানব্বই রুপি। এটা পাইকারি দিয়ে দিব ভাই আটশো টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব। মার্কেটে ষোলোশো টাকার উপরে পাইকারি ভাই। এই জুতাগুলো আমার কাছে আসলে এগারোশো টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে ষোলোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে এগারোশো টাকা পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই পাইকারি মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি ভাই।
হুম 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 অর্ধেকের কমে না দিলে আপনার কাছে কেউ আসে না।
বলেন ভাই কত দিব পাইকারি বলেন? আরে ভাই এটা তো এটা ভাই এই জুতাটা অনেক চায়না ফিটিং, চায়না মেডের চায়না সব কিছু। এটা আমি আমার কাছে আটশো টাকা সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
হুম
এটা কিন্তু অনেক চমৎকার জিনিস, এটা কিন্তু চার তিন ইঞ্চি উঁচা এবং অনেক সফট, নিচে সোলে কিন্তু ক্রেপ।
হুম
এই দেখেন স্টাইলটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, হুম হুম হুম
এটা পেয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
আচ্ছা, আমি ভিডিও শুরুতেই বলে রাখি, যারা ভিডিওটা দেখতেছেন ভাই কিন্তু বলে পাইকারি মার্কেটে যদি এক হাজার টাকা হয় ভাইয়ের কাছে আমি পাঁচশো নিচ্ছে, এটা মানে বিশ্বাস যদি না হয় আপনি খুঁজে আসেন, দেখে আসেন, ঘুরে আসেন।
জি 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 জি
আশেপাশে ট্রেড সেন্টার আছে, ফুলবাড়ি মার্কেট রয়েছে, জাকির জাকির সুপার মার্কেট রয়েছে, অনেক মার্কেটে দেখে আসেন।
জি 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 আসেন।
আর ভাই চিপ রেট ডিসকাউন্টে কেন আসবে আপনি আবার বলেন, কেন আসবে আপনার কাছে?
চিপ রেট ডিসকাউন্ট সহ একটি গুণে মানে রেটের সারা চিপ রেট ডিসকাউন্ট সহ একটি সুলভ মূল্য বিক্রির একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আচ্ছা
চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বেচে না, চিপ রেট ডিসকাউন্ট সব অনেক বেশি দামি মাল অনেক কম দামে বেচে, এই জন্য আসবেন।
আচ্ছা, যেমন একটা আইটেম, একটা আইটেম ভাই নতুন একটা আইটেম দেখেন কত।
জি ভাই এটা মার্কেটে সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা পাইকারি, আর আমি পাইকারি দিয়ে দিব ভাই এটা ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব।
আচ্ছা, কত বলেন, মানে জেনুইন দাম বলেন।
এটা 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 পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা যদি ভাই কোনো সমস্যা হবে নাকি?
জি
তিনশো টাকা কম পাচ্ছে আপনার কাছে কেন?
ভাই জি এটা কমে পাইতেছে এই জন্য, কারণ আমরা হলাম আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, একসাথে এক হাজার দুই হাজার জোড়া মাল নামাই এবং নগদ টাকা দিয়ে মাল নামাই।
কোনো সমস্যা?
যখন একটা ইম্পোর্টার কমে কিনি কমে বিক্রি করি, একটা ইম্পোর্টার যখন ট্যাক্সের টাকা দরকার পড়ে, যখন গোডাউনের জায়গা ক্রাইসিস পড়ে, তখন তারা দেখা যাচ্ছে বিভিন্ন ক্রাইসিসে পড়লে তারা এই মালটা সেল দেয় টাকাটা ক্যাশ করার জন্য।
তারপর কমে কেনেন, কমে বিক্রি করেন। আচ্ছা, ছেড়ে দেয়। ইয়েস, এখন অনেকে বলা হয়েছে আপনারা আসলে এ ধরনের সন্ধান অনেকে চায়।
আমরা শত শত ইম্পোর্টার থেকে মালগুলো কিনা গুদামজাত করি, আমরা এখানে এই দোকানে রাখা আমরা মালগুলো হোলসেল করি।
ও ইয়েস,
যারা যারা হোলসেল বেচে তারা আমাদের থেকে মাল নেয়, যারা খুচরা বেচে তারা আমাদের থেকে মাল নেয়। আর একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে।
ওকে ভাই।
এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আচ্ছা ভাই, এটা এগুলো সারাচ্ছে ইনশাল্লাহ, সবাই শেয়ার করে দেবেন।
এই যে দেখতে পাইতেছেন, এই যে এই যে এই যে একটা সুন্দর অনেক সুন্দর একটা জুতা, এই জুতাটা মার্কেটে সাতশো পঞ্চাশ আটশো টাকা পাইকারি, অরিজিনাল চায়না ফিটিং, চায়না মেডের চায়না সব কিছু আমার কাছে পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালার আরেকটা ডিজাইন দেখেন, এটাও অনেক সুন্দর একটা জুতা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে। এটা পেয়ে যাবে পাঁচশো টাকার ভিতরে, অনেক সুন্দর দেখেন।
আচ্ছা, হুম
এটা পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে। এটা পেয়ে যাবে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক চমৎকার একটা জুতা, এটা কিন্তু এক্সপোর্টের ভাই, দেখেন এই দেখেন এই দেখেন ভাই এক্সপোর্টের অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, চলো
এটা কিন্তু এক বছর রাফ টাফ ইউজ করবে, এক বছর যদি কেউ কিছু করতে পারে আমি আমি পাঁচ জোড়া জুতা তার একটু ফ্রি দিয়ে দিব। এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এই দামটা কিনা ভাই আমি দেখিয়ে দিচ্ছি ভাই, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এ ধরনের, এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটাও পেয়ে যাবে মাত্র তিনশো পঞ্চাশ, না এটা তিনশো পঞ্চাশ। আর এগুলো পেয়ে যাবে পাঁচশো টাকা, এই এগুলো পেয়ে যাবে পাঁচশো টাকা, এটা পেয়ে যাবে পাঁচশো টাকা, এটা পেয়ে যাবে সাড়ে পাঁচশো টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা না ভাই?
তারপর এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে,
জাস্ট একটা স্ক্রিনশট পাঠাবেন ভাই, কিন্তু বুঝে যাবে কোনটা পাঠাচ্ছেন।
জি জি জি।
এটা এটা দেখেন ভাই এগুলো।
তারপরে তারপরে এই যে দেখতে পাইতেছেন এগুলা কেস, লেডিস আরো আছে, লেডিস এদিকে এইদিকে এই দেখেন, এই যে এই যে জুতাগুলা দেখতে পাইতেছেন, এগুলা পাইকারি মার্কেটে পাইকারি ভাই, ভাই পাইকারি কত জানেন?
হুম হুম, আচ্ছা, কত
হাজার টাকার উপরে পাইকারি। আর আমি পাইকারি কত দিব জানেন?
কত টাকা?
ছয়শো টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি।
ছশো টাকা কমে।
অরিজিনাল চায়না, দেখেন অনেক হালকা, মনে হয় বাতাস, মনে হয় অনেক বাতাস, এত হালকা, এত চমৎকার জুতাগুলো, এগুলো পেয়ে যাবে মাত্র ছয়শো টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ওকে, কত টাকা দিবেন?
এই যে ভাই তেরোশো টাকা মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি তেরোশো ভাই।
হুম হুম হুম,
আর আমি পাইকারি বাবার কাছে পাইকারি ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা
অনেক চমৎকার জুতা।
আচ্ছা,
এই যে জুতাটা দেখতে পাইতেছেন এগুলো তেরোশো টাকা মার্কেটে পাইকারি ভাই, তেরোশো টাকা মার্কেটে পাইকারি। যে এই মালটার এটা কালার, এই দেখতেছেন অনেক চার ইঞ্চি উঁচা হিল, সোলটা দেখেন কত চমৎকার, অনেক হালকা, মনে হয় বাতাস। ধরেন ধরেন ভাই, কি মনে হয় বাতাস না?
কেমন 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 দাম বলেন তো ভাই? অনেক অনেক সফট, অনেক সফট, মানে হালকা।
অনেক সফট এবং অনেক হালকা, অনেক কমফোর্টেবল।
কেমন দাম বলেন তো ভাই?
এগুলো মার্কেটে পাইকারি তেরোশো চোদ্দোশো টাকা পাইকারি, আর আমি পাইকারি দিব ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব। এই দেখেন একটা ডিজাইন, তারপরে এই যে দেখতেছেন এই একটা ডিজাইন, এখানে দেখতে দেখছেন আরেকটা ডিজাইন, এখানে ডিজাইন আছে অনেকগুলো।
ছশো পঞ্চাশ টাকা কমে। আচ্ছা
তারপরে এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাটা মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আর আমার কাছে পাইকারি ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক চমৎকার অরিজিনাল চায়না। এই যে জুতাটা দেখতে পাইতেছেন এটা একটা ডক্টর, অনেক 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 চমৎকার। দেখেন ভাই এটা কিন্তু অনেক অনেক সফট, দেখেন ভাই এই দেখেন অনেক সফট, অনেক সফট একটা জুতা, মিমি কেরেপসোল, মিমি কেরেপসোলের রাবার কেরেপসোলের এমন অনেক সফটের ভিতরে এই জুতাগুলো পাইকারি মার্কেটে পাইকারি কিনতে গেলে আপনার মিনিমাম এক হাজার টাকার উপরে পাইকারি, আর আমার কাছে এগুলো ছয়শো টাকা পাঁচ সাড়ে পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে।
চায়না ফিটিং, চায়না মেটা, চায়না সব কিছু।
আচ্ছা, আমি জাস্ট দেখিয়ে দিলাম কি কি কালেকশন হয়েছে দেখেন।
এই যে একটা পাম্পি দেখেন ভাই, এটা কিন্তু অরিজিনাল ক্রেপসোল ভাই, দেখেন এই দেখেন অরিজিনাল ক্রেপ, এটা পাথর স্টোনের খুব সুন্দরভাবে স্টোনগুলো লক করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই জুতোটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে হচ্ছে এরকমভাবে ছশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে ছশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
ওকে,
এটা আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর, এই ডিজাইনটাও এরকমভাবে ছশো টাকা কমে পেয়ে যাবে।
জাস্ট একই একই ভাই, জাস্ট দেখিয়ে দিচ্ছি ভাই, দাম তো সব সেম হবে।
তারপরে দেখা যাচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ক্রেপসোল ভাই, অনেক সুন্দর, দেখেন ক্রেপসোল দেখছেন লাভ, এই দেখছেন লাভ অনেক সুন্দর ভাই ক্রেপসোল।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, দামটা বলে দামটা দামটা বলে দেন ভাই।
এই এগুলো এগুলো হাজার টাকার অনেক উপরে পাইকারি, স্টোরের কাজ করা হাফ পাম্পের ভিতরে, এগুলো আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এগুলো পাঁচশো পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে।
এগুলো কালেকশন বর্তমান কেমন আছে বলেন তো
মাল আছে, মাল আছে, মাল দেওয়া যাবে।
ভাই? কেস কেস দেখেন ভাই, কেস দেখেন।
তারপরে এই যে পাম্পি, এই যে পাম্পিগুলো, এগুলো পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে। অনেক চমৎকার, সামনে শীত আসতেছে, এই যে পাম্পিগুলো, এগুলো অরিজিনাল চায়না, অনেক সুন্দর, এগুলো পাঁচশো টাকার ভিতরে আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, ইনশাল্লাহ ভাই। ভাই আমি এক নজরে দেখিয়ে দিই, দেখেন কালারগুলো দেখেন, এই কালারগুলো নিয়ে আপনারা জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, দাম তো সেম পাবেন, সমস্যা নেই, জাস্ট ভাইকে বলবেন, ভাই কিন্তু দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে জুতাটা ভাই অনেক চমৎকার একটা জুতা, মার্কেটে তেরোশো টাকা পাইকারি ভাই, তেরোশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি ভাই।
হুম
এই জুতাটাও দিয়ে দিব ভাই পাঁচশো টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি।
পাঁচশোর কমে।
হ্যাঁ না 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 এটা এটা পাঁচশো টাকায় দিয়ে দিব, পাঁচশো।
আচ্ছা পাঁচশো টাকা।
হ্যাঁ এটা পাঁচশো টাকায় দিয়ে দিব, অনেক চমৎকার দেখেন, অনেক চমৎকার জুতা দেখেন, এটা পাঁচশো টাকার ভিতরে দিয়ে দিব, অনেক সুন্দর জুতা।
হুম ওকে ভাই আমি দেখিয়েছি ভাই।
তারপরে তারপরে এই যে একটা জুতা দেখেন, নিচে চলে কিন্তু ক্রেপ পাথর স্টোনের কাজ করা দেখেন, পিছনে কিন্তু এলাস্টিক সিস্টেম।
হুম হুম
এই জুতাটাও কিন্তু আমার কাছে আসলে পাঁচশো টাকার কমে পেয়ে যাবে পাইকারি।
ও আচ্ছা ওকে ভাই আমাকে ই দেখেন ভাই, এই কেস দেখেন,
এই যে দেখেন বাচ্চাদের কেস, এই বাচ্চাদের কেসগুলো চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে এগুলা।
চারশো পঞ্চাশ টাকা বাচ্চাদের কেস,
হ্যাঁ চারশো টাকার ভিতরে পেয়ে যাবে এগুলা, তেত্রিশ আটত্রিশ গ্রুপ অরিজিনাল ক্রেপসোল, এগুলো এক্সপোর্টের মাল ভাই।
শীতের ভিতরে ভালো আইটেম।
মানুষ বলে সোলগুলো ফাইটটা যায় ভাই, কয় সোল ফাইটটা যায়, এটা এক বছর এক বছর পরে সোল ফাটাতে পারলে দশ জোড়া জুতা দিয়ে দিব তারে ফ্রি গিফট।
ওকে
এই যে সোল, চার গাছের লগা বানান পাথরের লাইতে উঠছে সোল কিছু করতে পারবে না, মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেটে পেয়ে যাবে, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি।
ইনশাল্লাহ ভাই দ্রুত দেখিয়ে দেন।
এই দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর জুতা, এগুলা মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবে।
হ্যাঁ
হাজার টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে চারশো পঞ্চাশ টাকার কমে পাইকারি পেয়ে যাবে।
আসেন আসেন আসেন, এদিকে আসেন, দেখি শুনবে, দেখি দেখি।
তারপরে এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাটা মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে আটশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবে, অরিজিনাল চায়না আটশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবে।
আটশো পঞ্চাশ টাকা। হুম হুম এগুলো তো দুই এক বছর কিছুই হবে না ভাই।
এই যে এটা বারোশো পঞ্চাশ টাকা তেরোশো টাকা মার্কেটে পাইকারি, বারোশো পঞ্চাশ তেরোশো টাকা পাইকারি ভাই।
আচ্ছা
এটা আমি এটা পাইকারি দিয়ে দিব ভাই নশো টাকা পাইকারি দিয়ে দিব, অনলি মাত্র নশো টাকা পাইকারি দিয়ে দিব।
কেমন দিবেন? নশো টাকা। ওকে তারপর এখানে দেখেন অনেকগুলো সাজানো হয়েছে, এগুলো কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
এই যে এই যে মাল মার্কেটে এই মালটা মার্কেটে পাইকারি আছে ভাই সতেরোশো টাকা পাইকারি, সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি মার্কেটে।
হুম হুম আচ্ছা
আমি এটা পাইকারি দিয়ে দিব ভাই মাত্র এগারোশো টাকা পাইকারি দিয়ে দিব, জি অনলি মাত্র এগারোশো টাকা পাইকারি দিয়ে দিব।
এগারোশো টাকা। তারপরে
তারপরে এই যে মালটা রাত্রেবেলা জ্বলে, রাত্রেবেলা লাইটিং আলো হয়, হ্যাঁ এই এই যে জুতাগুলা এগুলা মার্কেটে, জি এগুলা মার্কেটে সতেরোশো টাকা পাইকারি, এগুলা পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি এগারোশো টাকা পাইকারি পেয়ে যাবে মাত্র।
জলে যারা লাইটিং, হ্যাঁ হ্যাঁ যারা বাইক রাইড করেন তারা নিতে পারেন এগুলো। কত করে দিচ্ছেন? এগুলো কিন্তু এক বছর কিছু হবে ভাই?
এক বছর রাপটা ইউজ করবে ভাই, কিছু করতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এত চমৎকার জুতা এগুলো পেয়ে যাবে মাত্র এগারোশো টাকা পাইকারিতে পেয়ে যাবে।
ওকে তারপর
তারপরে এই যে একটা জুতা দেখতে পাইতেছেন, এটা চারটা কালার, আরো দুইটা কালার আছে দেখেন ওদিকে। এই যে দেখতেছেন অনেক চমৎকার একটা জুতা, এই জুতাটা পেয়ে যাবে এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবে ভাই, original China fitting, original China fitting, China meter, China সব কিছু রাতটা ইউজ করবে ভাই, অনেক সুন্দর পানি কালারের ভিতরে।
হুম হুম
এইটার কালার আছে, এটার কালার আছে, এই একটা কালার স্ক্রিনশটে যোগাযোগ করবেন, এই একটা কালার স্ক্রিনশটে যোগাযোগ এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ একটা পাঠালে কিন্তু বাকিগুলো দেখিয়ে যাবে।
এই যে জুতাটা ভাই গায়ে রেট দেওয়া আছে ছয় হাজার ছয় হাজার পাঁচশো নিরানব্বই রুপি। এটার ভিতরে আরেকটা কালার আছে, কালারটা লন তো, এই দেখেন, এটার গায়ের রেড টপ ব্র্যান্ডের অনেক সুন্দর একটা জুতা। এর আগে আপনাদেরকে দেখাইছি, অনেক চার ইঞ্চি হিল এবং অনেক সফট এবং অনেক কমফোর্টেবলের ভিতরে। মার্কেটে ছয় হাজার পাঁচশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি আছে, আর আমি এটা পাইকারি দিয়ে দিব ভাই আটশো টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব। সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি, আটশো টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি।
আটশো টাকা দিবেন। আচ্ছা আচ্ছা, জাস্ট দেখিয়ে দিচ্ছি ভাই।
এই জুতাটা পেয়ে যাবেন। তারপরে এই যে জুতাগুলো মার্কেটে ষোলোশো টাকার উপরে পাইকারি ভাই, এই জুতাগুলো আমার কাছে আসলে এগারোশো টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে।
ওকে,
Original China fitting, China meter, China সব কিছু। এই যে জুতাগুলো ভাই মার্কেটে পাইকারি আছে, এগুলো ষোলোশো টাকার উপরে পাইকারি ভাই। আর এগুলো অনেক সুন্দর, পানি কালার সোল, অনেক চমৎকার। এইগুলো কিন্তু এখন বর্তমানে পুরো আপডেট। এই জুতাগুলো মার্কেটে ষোলোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে এগারোশো টাকা পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা,
অনলি মাত্র এগারোশো টাকা। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, দেখেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই দেখতেছেন অনেক সুন্দর China fitting, China meter, China সব কিছু কেউ প্রমাণ করতে পারে লোকাল, সেই ব্যক্তি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব ইনশাআল্লাহ।
ওকে,
এই যে দেখতে পাইতেছেন অনেক চমৎকার জুতাগুলো। এই জুতাটা original China fitting, China meter, China সব কিছু। পাইকারি মার্কেটে ষোলোশো টাকার উপরে পাইকারি, এটাও পেয়ে যাবে এগারোশো টাকা। এই যে জুতাটা মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি, আঠারোশো টাকার উপরে পাইকারি, এটাও এগারোশো টাকা পেয়ে যাবে, দুইটা কালার।
জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, ভিডিওটা শেয়ার করেন, পেয়ে যাবেন।
এই যে জুতাটা, এই জুতাটা ষোলোশো টাকা পাইকারি।
হুম,
পাইকারি মার্কেটে সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি রেট ষোলোশো টাকা পাইকারি এই মালটা। যদি কেউ প্রমাণ করতে পারে যে এই মালটা ষোলোশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি না, সে আমাকে যে পাঁচ লক্ষ টাকা তাকে পুরস্কার দিব। এই যে জুতাটা ষোলোশো টাকা মার্কেটে পাইকারি, আর আমি পাইকারি দিব অনলি মাত্র এগারোশো টাকা পাইকারি। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করলাম ইনশাল্লাহ।
এগারোশো টাকা ভাই। ওকে, আচ্ছা, আরো কিছু কালেকশন দেখেন, দেখেন
এই দেখতে পাইতেছেন মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, চোদ্দোশো টাকার উপরে পাইকারি, চোদ্দোশো টাকার উপরে পাইকারি, আর এটা আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা পাইকারি। দেখেন এগুলো কিন্তু ভাইরাল ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, এটা পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা পাইকারি পেয়ে যাবে।
ভাই, ভাই ভাই দেখেন, ভাই দেখেন, হ্যাঁ,
এই দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি আছে, এটা আপনার মিনিমাম পাইকারি আছে পনেরোশো টাকার উপরে পাইকারি, এটা আমার কাছে পেয়ে যাবে এগারোশো টাকা পাইকারি, এগারোশো টাকার উপরে পাইকারি পেয়ে যাবে।
হুম,
আরেকটা কালার এগারোশো টাকা, এই দেখেন আরেকটা কালার এগারোশো টাকা, এই দেখেন আরেকটা কালার এখানে এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবে, এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবে।
ওকে, আসেন।
তারপরে এই যে এই যে এই যে জুতাটা ভাই, ভাই ভাই মার্কেটে বাইশশো টাকা ভাই, মার্কেটে বাইশশো, বাইশশো ভাই কত দিব কন?
এটা তো অনেক হার্ড ভাই, অর্ধেক
অর্ধেক চান দিয়ে দিলাম বারোশো।
বারোশো।
মার্কেটে বাইশশো টাকা পাইকারি ভাই, আর আমি দিয়ে দিব বারোশো, বারোশো টাকা। দেখেন কেরেপসল ভাই, যাচাই করবেন, অরিজিনাল চায়না ফিটিং, চায়না meter, China সবকিছু ভাই।
যাচাই করেন, সব দেখে আসেন। এ তো মানে পাহাড়ে পাহাড় উঠে যায় ভাই। হুম হুম
এটা কোনো চামড়ার কিন্তু, এটা কিন্তু লোকাল না, আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল লেদার কিন্তু।
হুম, ওকে, এ তো ভাই একবারে খুব বেশি স্ট্রং।
এই যে ভাই মার্কেটে ষোলোশো টাকার উপরে পাইকারি, আর আমি এটা পাইকারি দিয়ে দিব মাত্র অনলি এক হাজার টাকা পাইকারি দিয়ে দিব।
আচ্ছা, এগুলো এগুলো এগুলো
তারপরে এই যে দেখতে পাইতেছেন এটা মার্কেটে এটা না, এই দেখতে পাইতেছেন মার্কেটে এটা কি এখন আইছে?
বলেন বলেন
এই যে ভাই মার্কেটে এগারোশো টাকা দিয়ে দিব পাইকারি, মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, আমি দিয়ে দিব এগারোশো টাকা পাইকারি।
বলেন বলেন। আচ্ছা আচ্ছা,
মার্কেটে মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, এটা পাইকারি পেয়ে যাবে এগারোশো টাকা। এই যে মার্কেটে পাইকারি আছে চোদ্দোশো টাকা পাইকারি, আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি।
কালার কয়টা আছে এটা?
এটা একটা কালার অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে মার্কেটে পনেরোশো টাকা সতেরোশো টাকার উপরে পাইকারি, আর আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি পেয়ে যাবে।
হুম হুম,
দেখেন ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন, সোলা কিন্তু ক্রেপ, নিচে সোলা কিন্তু ক্রেপ, অনেক চমৎকার একটা ডিজাইন, মাত্র এক হাজার টাকা পাইকারি পেয়ে যাবে।
এক হাজার টাকা। চমৎকার, খুব সুন্দর ডিজাইন। তারপর এটা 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 এটা
এই যে ভাই পাইকারি মার্কেটে পাইকারি ষোলোশো পঞ্চাশ, আমার কাছে পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা পাইকারি। এই দেখতে পাচ্ছেন পাইকারি মার্কেটে পাইকারি আছে পনেরোশো টাকার উপরে পাইকারি। সোলটা দেখেন কত চমৎকার, অনেক হালকা, মনে হয় বাতাস। আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা। এই দেখেন পাইকারি মার্কেটে পাইকারি তেরোশো চোদ্দোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা। এই যে ভাই পাইকারি মার্কেটে পাইকারি আছে ষোলোশো টাকা, পাইকারি চোদ্দোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি। দেখেন অনেক চমৎকার জুতা, অনেক চমৎকার, এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
পাইকারি মার্কেটে পাইকারি আছে এটা অনেক চমৎকার জুতা, পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে এই
ভাই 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 ভালো ভালো।
পাইকারি মার্কেটে পাইকারি আছে, পাইকারি মার্কেটে ভাই এটা বন্ধ করেন, বন্ধ করেন
কত করে ভাই? কত করে দিচ্ছেন ভাই?
ভাই। পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো টাকার উপরে পাইকারি, এটা দিয়ে দিব আমি এগারোশো টাকা পাইকারি।
আচ্ছা,
দেখেন অনেক সুন্দর, এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবে।
এগারোশো এগারোশো টাকা।
আর যারা যারা আমার থেকে নিয়ে হোলসেল করবে বড় স্বল্পতা, তাদের জন্য হালকা মার্কেটিংয়ের সুবিধা আছে।
আচ্ছা ভাই, আচ্ছা শফিক ভাই, অনেকে বলে ভাই দাম প্রত্যেকটা বলে দেন কেন, আমাদের বিক্রি করতে সুবিধা হয়, তার কালেকশনগুলো দেখেন ভাই।
এই যে ভাই দেখেন অনেক চমৎকার জুতা, দেখেন ভাই সোল দেখেন কত চমৎকার সোল।
আচ্ছা
এই জুতাগুলো পাইকারি মার্কেটে পাইকারি ষোলোশো টাকার উপরে, অনেক উপরে পাইকারি। আর আমি এগুলো পাইকারি দিয়ে দিব অনলি মাত্র বারোশো টাকা পাইকারি দিয়ে দিব। এটা বারোশো, দেখেন কালারটা দেখেন,
আচ্ছা ভাই, এখানে কিছু কালেকশন দেখিয়ে দিই ভাই, এগুলো সব কি আছে অ্যাভেলেবল ভাই?
সব সব অ্যাভেলেবেল আছে। এটি সব এক হাজার টাকা এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবে, এক হাজার এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবে এই ডিজাইনগুলো।
আচ্ছা আচ্ছা, জাস্ট স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন, স্ক্রিনশট পেয়ে যাবেন।
হ্যাঁ জি
ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার রয়েছে ভাই, যারা আমি আবারও বলছি, যারা বড় কালেকশন নিতে চান, বড় কালেকশন নিতে চান ভাই।
জি জি ভাই, এই যে দেখেন, এই দেখেন এই যে ডিজাইনটা ভাই মার্কেটে চোদ্দোশো পঞ্চাশ টাকা পাইকারি, আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি অনলি এক হাজার টাকা, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা,
দেখেন সোল দেখেন, দেখেন অনেক চমৎকার জুতা, আসলে একই জায়গার থেকে অনেক ধরনের ডিজাইনগুলো পেয়ে যাবে।
এক হাজার টাকা, ওকে। শফিক ভাই, শফিক ভাই এদিকে আসেন ভাই, শফিক ভাই।
এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখেন ভাই, অনেক চমৎকার একটা ডিজাইন ভাই।
হুম,
মার্কেটের থেকে তারা তিন চারশো টাকা যদি কমে না পায় তারা আমার থেকে নেওয়ার দরকার নাই ভাই। অনেক সুন্দর জুতা ভাই দেখেন, এগুলো পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা প্রাইসে।
আসলে আপনার কাছ থেকে মানুষ আপনার কথা দেখে আসে, কারণ কি আপনার সাথে আপনাকে মানুষ বিশ্বাস করে, যারা আসলে বিশ্বাস করে আসবে প্রত্যেকটা রেট যাই হোক কিছুটা হলে তো হিডেন আছে, আসলে পরে তো কিছুটা কমানো যাবে না।
জি ভাই, জি জি জি
আপনি বলছেন এক হাজার টাকা পঞ্চাশ টাকা পাওয়া, পাঁচশো টাকা পাওয়া যায়, পাঁচশো টাকা নিচে পাওয়া যাবে, কত টাকা নিচে পাওয়া যায়?
ইনশাল্লাহ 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 সরাসরি আসলে আরো চমক, আরো চমক পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, জাস্ট কালেকশনগুলো দেখিয়ে দিই আমরা।
এই যে জুতাগুলো ভাই, এগুলা মার্কেটে খুচরা মার্কেটে আপনার পাঁচ হাজার টাকার উপরে খুচরা ভাই, কত দিব?
পাঁচ হাজার টাকার উপরে খুচরা ভাই।
আপনার কাছ থেকে পাইকারি নেবে, অবশ্যই কম পাবে,
ভাই পাইকারি কত দিব বলেন ভাই? পাঁচ হাজার টাকার উপরে খুচরা ভাই, কত দিব পাইকারি বলেন?
এক হাজার টাকা দিবেন ভাই।
এক হাজার টাকা, আমি তো আরো কমে দিব ভাই পাইকারি।
বলেন ভাই,
এই জুতাগুলো আমি পাইকারি আটশো টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব ভাই।
এত কম পাবে?
এই সোল রাবার সোল, রাবার সোল, এগুলো কিন্তু ইউরোপে যায়, এগুলো ওগুলো ওয়াটারশিপ ক্যান্সেলের মাল এবং এক্সপোর্টের মাল, অনেক চমৎকার মাল, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ। এই যে দেখতে পাইতেছেন, এই যে এই যে ডিজাইনটা, এই যে এই যে ডিজাইনটা দেখেন কত চমৎকার সোল দেখেন।
আচ্ছা বলেন দামটা বলে দেন ভাই। আটশো টাকা।
এগুলা মালের সোল দুই বছরের সোল, দুই তিন বছরের সোল কিছু করতে পারবে না, এত চমৎকার সোল। এই জুতাগুলো আমার কাছে তারা হাজার টাকার নিচে হোলসেল পেয়ে যাবে, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি।
আচ্ছা ওকে,
তারপরে দেখা যাচ্ছে এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন অনেক চমৎকার, এটাও সোলটা দেখেন কত চমৎকার। এই জুতার লোকটা দেখেন, এটাও কিন্তু এক্সপোর্টের অনেক চমৎকার একটা বড় কেস, চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, এগুলো পেয়ে যাবে হাজার টাকার অনেক কমে আমার কাছে হোলসেল পেয়ে যাবে।
হুম
এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, অনেক চমৎকার একটা ডিজাইন, মার্কেটে ষোলোশো টাকার উপরে পাইকারি, এটাও আমার কাছে এরকমভাবে এগারোশো টাকা পাইকারি পেয়ে যাবে।
ওকে, হাজারো কালেকশন রয়েছে যারা নিতে চান।
এই যে দেখতে পাইতেছেন ভাই, এই যে জুতাগুলো পাঁচ হাজার টাকার উপরে ভাই খুচরা মার্কেটে।
হুম,
এই সোল ভাই দুই তিন বছর কিছু করতে পারবে না ভাই, সোল দুই তিন বছর রাপ টাপ ইউজ করবে, সোল কিছু করতে পারবে না।
কেমন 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 দাম দিচ্ছেন আপনি?
এগুলো হাজার টাকার নিচে আমার কাছে হোলসেল পেয়ে যাবে, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি ভাই, এটা পেয়ে যাবে। তারপরে এই যে দেখতে পাইতেছেন এই যে জুতোটা মার্কেটে পাইকারি আছে হাজার টাকার উপরে, আমি দিয়ে দেবো মাত্র অনলি চারশো টাকায় দিয়ে দিব ভাই, পাঁচশো টাকার চেয়ে কমে দিয়ে দেবো পাইকারি ভাই।
কি বলেন, এটা চারশো টাকা?
হ্যাঁ এটা চারশো টাকায় দিয়ে দেবো ভাই পাইকারি, এটা পনেরোশো জোড়া আছে, এক কালার এক ডিজাইন, এক কালার এক ডিজাইন।
কয় জোড়া আছে বলেন তো? আগে আসলে আগে পাবেন মাত্র চারশো টাকা। ভাই কোনো কাস্টমার যদি প্রমাণ করতে পারে যে রবিউল ভাই আপনি চারশো টাকা বলছেন ভিডিওতে দেন নাই, আমি কিন্তু ভিডিও সব ডিলিট করে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে যান প্রমেশ, ইনশাল্লাহ চারশো টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ।
চারশো টাকা দিতে হবে কিন্তু। ওকে ওকে ওকে,
তারপরে এই দেখতে পাইতেছেন এই যে ডিজাইনটা অনেক চমৎকার, সোলটা দেখেন কত চমৎকার।
হুম
এই জুতাটাও এরকম ভাবে পেয়ে যাবে হাজার টাকার অনেক কমে হোলসেল পেয়ে যাবে। এই যে জুতাগুলো আমার কাছে পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে দেখা যাচ্ছে এই যে দেখতে পাইতেছেন এখানে,
হাজারো কালেকশন আছে বন্ধুরা, যারা ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেন।
এই দেখতে পাইতেছেন অনেক চমৎকার জুতা, এগুলা পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো আমার কাছে হাজার টাকার অনেক কমে, সাতশো টাকারও কমে পাইকারি পেয়ে যাবে।
ওকে ভাই, আমরা অনেক দেখিয়েছি ভাই, বিষয়টা হচ্ছে বড় ভিডিও করবো না। শোনেন, এই প্রোডাক্টগুলো যারা নিতে চায় নিতে পারবে কীভাবে, এটা আইডিয়া দেন ভাই।
দেখেন এখানে এখানে আরো
এই প্রোডাক্টগুলো যারা নিতে চায় তারা কীভাবে নিতে পারবে, আপনার কীভাবে মাল পাঠান?
ভাই এগুলো আসতে হবে সরাসরি, আমার আবার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন দিলে যোগাযোগ করে তারা নিতে পারবে। এই যে original China fitting, China meter, China সব কিছু। এই দেখেন নিচে সোলা কিন্তু ক্রেপ সোল, অনেক চমৎকার ভাই, অনেক চমৎকার সোল।
শফিক ভাই, ওকে ভাই, এখন সবচেয়ে বড় কথা
এগুলো এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবে পাইকারি আমার কাছে আসলে
কয় হাজার টাকা মাল বর্তমানে পাঠাতে পারবেন?
ভাই। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে লক্ষ এক লাখ টাকার মাল দিলে মাত্র দশ হাজার টাকা দিলে হবে, এক লক্ষ টাকার মালে মাত্র দশ হাজার টাকা দিলে হবে।
আর সর্ব কত টাকার মাল পাঠাবেন?
এবং জি
সর্বনিম্ন সর্বনিম্ন কত টাকার মাল পাঠাবেন?
সর্বনিম্ন সে ছয় জোড়া মাল চাইলেও ছয় জোড়া মাল দিতে পারবো, কোনো সমস্যা নাই। টেন পার্সেন্ট টাকা জমা দিলে দিয়ে সারা বাংলাদেশ সে যে কোনো জায়গায় মাল নিতে পারবে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, পাইকারি আপনাদের দুইটা নাম্বার ব্যবহার করা হয় ভাই, পাইকারি দুইটা নাম্বার, শেষে কত? Zero nine.
Zero nine last হলো জিরো নাইন, এই নাম্বারটা যোগাযোগ করবেন পাইকারির জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আর বড় বিগ ডিল করতে চাইলে আমার সাথে আমার একটা নাম্বার থাকবে লাস্টে ট্রিপল ফাইভ, ওই বিগ ডিল যারা মোবাইল হোলসেল করতে চায় তারা শুধু আমার সাথে যোগাযোগ করবে। তো ভিডিওটা সবাই।